হ্যালো গাইস, তোমাদের মাঝে নেউলিয়া বিষ্ণুপুরের দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। নেউলিয়া বিষ্ণুপুর, হ্যাঁ দেখো গোধূলি বেলায় সূর্যর রশ্মি, দেখো সূর্য কিরণ, সূর্যের কিরণ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। একটা ঝিলের পাশে আছি, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে।
হ্যালো গাইস, ছত্রাক দেখো, ছত্রাক ঝিলের পাশে এসছি। হ্যাঁ দেখো, নেউলিয়া বিষ্ণুপুর নদিয়া ঝিলের পাশে এসেছি, ছত্রাক তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ছত্রাক দেখো, ছত্রাক তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এই দেখো গাছ দেখো, গাছে পাতা নেই, তো পাতা সব ঝরে গেছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে ভিডিওটি। এই দেখো, যেটার জন্য অপেক্ষায় ছিলে, সূর্যের রশ্মি দেখো, সূর্যের রশ্মি ঝিলের পাশে এসেছি। হ্যাঁ, অরিজিনাল দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো সূর্যের দৃশ্য, দেখো সূর্যের রশ্মি লাল বর্ণ, তো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। নেউলিয়া বিষ্ণুপুর নদিয়া, হ্যাঁ এখানে বেড়াতে এসেছি, তো সেই মুহূর্ত তোমাদের মাঝে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। দেখো ঝিল, এটা ঝিলের পাশে এসেছি, তো দেখো, হ্যাঁ এই দেখো সূর্য রশ্মি জলের ওপরে পড়েছে। এ দেখো সূর্যের রশ্মি, হ্যাঁ গোধূলি বেলায়, তো বিকেল সন্ধ্যার মুহূর্ত তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। তো তোমরা ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। হ্যাঁ এই দেখো নৌকা, হ্যাঁ নৌকার দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। জল নেই ঝিলে বা পুকুরে, এই পুকুরটায় জল নেই, জলটা শুকিয়ে গেছে, হ্যাঁ গরমকাল তো চৈত্র মাসে। এই দেখো।